আজানের পরে মানুষ পায় কি? জান্নাত। রোজার পরে মানুষ পায় কি? জান্নাত। এতেকাফের পরে মানুষ পায় কি? জান্নাত। আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষ পায় কি? জান্নাত। মা বাবার খেদমত করে মানুষ পায় কি? জান্নাত। দেশকে ভালোবাসে মানুষ পায় কি? জান্নাত। এত কিছু ইবাদতের পরে যদি জান্নাত পাই, খানা কাবা হজ করে মানুষ পাবে কি? জান্নাত। জমজমের পানি খেয়ে মানুষ পাবে কি? জান্নাত। আসওয়াদ পাথরে চুমা দিয়ে মানুষ পাবে কি? জান্নাত। সাফা মারওয়া সাই করে মানুষ পাবে কি? জান্নাত। আরাফাতে নামাজ পড়ে মানুষ পাবে কি? জান্নাত। আমার আল্লাহ বলে, সব কিছুর পরে যদি তোমরা জান্নাত চাও, আর সেই জান্নাত আমার বন্ধুকে আমি সাফ কবলা করে রেখে দিয়েছি। আল্লাহ বলে, না না, জান্নাত তৈয়ার করেছি আমি, আর মালিক করে দিয়েছি নবীকে। সুবহানাল্লাহ একটু জোরে আসবে না? আসবে, আসবে। যেদিন আর পৃথিবীতে থাকার সময় আসবে না, সেদিন আসবে। সেদিন আসিও লাভ হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, আমি আল্লাহ নিশ্চয় আপনি রাসূলকে কোরআন শরীফকে দলিল বানিয়ে আমি আল্লাহ দাতা হয়ে আপনাকে গ্রহীতা সাজিয়ে আমি আটখানা বেহেশত আপনার নামে সাফ কবলা করে দিলাম। তা আপনারা বলেন, রসুল পাক জান্নাতের মালিক হওয়ার কারণে আপনাকে বেজার না খুশি? কে কে খুশি একটু দুই হাত তোলেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আচ্ছা বাবা, আপনারা আর একটু আপনাদের সাথে আমার কথা বলতে হবে। নবীদের জান্নাতের মালিক হয়েছেন, এতে কি আমরা আসল অন্তরের খুশি না বেজার? আপনারা কে কে মরবেন হাত তোলেন, কে কে কবরে যাবেন একটু হাত তোলেন। যেভাবে হাত তুলছে লাগে তো অর্ধেক যাবে। জোরে বল, কোথায় যাবেন? আমার মিডিয়ার বাইরে যাইতে না, একটু হাত তোলো। আমরা কোথায় যাব? কবরে। জনগণ কোথায় যাব বলেন? কবরে নিবেন কে? পাঠাইছেন কে? সবাই একটু হাত নামাই বলেন, মিনহা খালাকনাকুম, বলেন মিনহা ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখান থেকে তোমাকে বানানো হয়েছে আবার সেখানে তোমাকে নিয়ে আসবো, আবার যেখানে নিয়ে আসবো সেখান থেকে আবার তোমাকে হাসরে তুলব। দুনিয়া, আখিরাত, কবর, হাসর। এই দেখেন, আমরা যেদিন ইন্তেকাল হব, মৃত্যু হবে, আমার আপনার বডির থেকে যখন জান, প্রাণ, নিঃশ্বাস বাইর হবে, সেই দিন নিঃশ্বাসটা বাইর হওয়ার আগে একটা একরার থাকে জবানে, দিলে এখান থেকে, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর সময় আমার জবানে তুমি কলমা শরীফ রাখিও। জোরে বলেন কি শরীফ? আর একটু আসতে বলেন, জোরে বললে অসুবিধা হইতে পারে। জোরে বলেন কি শরীফ? কলমা শরীফে আল্লাহ আছে কিনা? সবাই বলেন নবীও আছে কিনা? শিরিক আছে? বড় আশ্চর্য দুনিয়া, শিরিকও বুঝে না, ফিরিতও বুঝে না, সজদাও বুঝে না, সুমও বুঝে না। তুমি যখন মৃত্যুবরণ করবে, আয় আল্লাহ আমার মৃত্যুর সময় আমার জবানের দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এবং নবীর নাম কত সুন্দর নাম। আল্লাহ এবং নবীর নামের অক্ষর পাচ্ছি 24টা। কয়টা? আর 24টা অক্ষর এত সুন্দর অক্ষর, কোনো নোক্তা নেই। তা আল্লাহ যদি নোক্তা ছাড়া কলমা দিতে পারে, তুমি আবার বলো কেন নবীর দোষ আছে, গুনাহ আছে? যারা বলে নবীর গুনাহ আছে, এরা কি মানুষ না মানুষ? আওয়াজ দেখবার এত জোরে জোরে দিছেন, জোরে বলে আমরা মানুষকে মানুষ বলতে চাই কি চাই না? হ্যাঁ, অমানুষ। তো আমরা কবরে যাব, সেখানে নবী থাকবে। কলমা শরীফে নবী আছেন কি বাবা? না আমারে কিছু কইছ? সভাপতি আসাটা এটাও তো একটা ভাগ্য যে মৃত্যুর সময় তোমার কলমা শরীফ লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু দোয়া করেন আর যেন ফারাফারি না হয়। সবাই বসেন, সবাই আস্তে আস্তে বসে যাবেন, কিছুক্ষণ পরে অসংখ্য লোক হবে। যে মৃত্যুর সময় কলমা মনে রাখবেন, কলমা তো নবী। 60, 70, 80, 90 বছর পরে আপনার মৃত্যু। মৃত্যুর পরে আপনার লাশটা ঘর থেকে বাইর হবে। বাইর হওয়ার পরে আপনাকে গোসল দিবে, গোসলের পরে কাপড় পরাবে, কাপড় পরাবার পরে আপনার নামাজে জানাজা হবে, জানাজার পরে আপনার লাশকে কবরের দিকে নেওয়া হবে। দেখেন, বাবার দিক, মায়ের দিক, নানার দিক, নানির দিক কেউ নাই, আপন কেউ নাই, আপনাকে নিয়ে যাবে, মরা খাট করে আপনাকে কবরে নিবে। বলেন, কবর যখন নিবে, কবরের পশ্চিম পাড়ে যখন আপনাকে নিবে, আল্লাহু আকবার, সেই কবরের পশ্চিম পাড়ে আপনার লাশটা নিয়ে রাখবে। দেখেন, দুনিয়ার শেষ, আখেরাতের শুরু। একটু আওয়াজ দেন, দুনিয়ার শেষ, আখেরাতের শুরু। এখানে কেউ 10 বছর, কেউ 1 বছর, কেউ 20, 60, 70 বছর। দেখেন ক্লাসটা দেখেন, এই উপরে দুনিয়া, নিচে আখেরাত। আখেরাতের প্রথম কাঠি কবর, আর দুনিয়ার প্রথম শেষ কবরের পশ্চিম পাড়। একটু আধা মিনিট চিন্তা করেন, এ আপনার শেষ। আপনি শিল্পপতি, আপনি রাষ্ট্রপতি, আপনি মন্ত্রী, আপনি ডিসি, আপনি আর্মি, আপনি বিডিআর, আপনি র্যাব, আপনি পুলিশ, আপনি অনেক কিছু, আপনি শিল্পপতি, অনেক কিছু। কিন্তু দেখেন কবর আর দুনিয়া, উপরে দুনিয়া, নিচে কবর। আল্লাহু আকবার। এই দুটি অবস্থায় দেখেন কি একটা আলামত শুরু হলো। সেখানে একটা কি আলামত, সবাই বলেন বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে। আর একটু আওয়াজ দিয়ে বল, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। এ আমার সুন্নি জনতা, আমার শ্রোতা ভাই বাবারা বলুন, ওই দুনিয়ার থেকে কবরের মাটিতে যেতে আমরা নবী চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? তিনবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলেন। আপনি ভাববেন এরা ভিডিও করে, আসল ভিডিও এখানে হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এখানে ভিডিও হচ্ছে।
এদেরটা তো দুনিয়ায়।
ফাঁকা একটু ঘুরে দিত না দিকে?
হ্যাঁ,
ফাঁকা দিত নি ঘুরে? ফাঁকা আছে।
ফাঁকা চলক, আর কত করিব, থাকে এমনি চলক। যে এ দেখেন আমার মুরব্বী বাবারা, দেখেন আমার যুবক বাবারা, দেখো আমার কলেজ স্কুল মাদ্রাসা ভার্সিটির ছাত্র বাবারা, দেখো আলেম ফাজেল দাখেল কামেলে যারা পড়ো তারা, যারা মেট্রিক I BME পড়ো তারা, যারা কৃষক তারা, যারা যুবতী তারা, যারা যুবক তারা, যারা ছাত্র, যারা মাস্টার টিচার প্রফেসর, অনেক বড় অফিসার, সবাই একটু চিনো আবু সুফিয়ান আবিদ আল কাদেরীর হাতকে দেখো। উপর হাত 70 80 90 বছরের পরে কবরের পশ্চিম পার, নিচের হাত কবরে যেখানে তোমার পিঠ লাগবে সেটা, আর উপর থেকে নিচে যাচ্ছে। তোমাকে একটা কথা বলে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে বলেন, কবরে যাইতো নবী আছে কিনা? আর একটু আসতে কইেন, জোরে কইলে অবস্থা কেমন হবে। আর একটু জোরে, নবী আছে কিনা?